এটা একশো ষাট।
হ্যাঁ,
এটা কত কেজি মাংস হবে?
এটা মাংস হবে বর্তমান দুশো বিশ কেজি।
দুইশো বিশ কেজি। এটা কোন জাতের আড়িয়া?
এটা সাইবল।
সাইওয়াল। এটা কি দাঁতছে?
হ্যাঁ, চার জাত।
চার দাঁত হয়েছে। আচ্ছা, এটা কি খাওয়াইছিল বাড়িতে?
বাড়িতে খাইছে খড় আর চোখর গুঁড়া, এই আর কি।
খড় চোপড়। আচ্ছা, গুড়ারিয়া। এইটা এইটা আসেন, এটা এটার দাম কত?
এটা হল একশো তিরিশ।
একশো তিরিশ। এটা কয় কেজি মাংস হতে পারে?
এটা হবে দুইশো।
দুইশো কেজি।
জি,
আচ্ছা, এটা এটা কোন জাতের? এটা এটাও সাইওয়াল।
এটাও সাইবল।
এই কালোটায় আসেন, কালোটায়। কালোটা কত দাম? এটা
এটা হলে একশো দশ।
একশো দশ। এটা কত কেজি মাংস হবে?
এটা একশো তিরিশ।
একশো তিরিশ। এটা কোন জাত? এটা কি দেশি?
না, এটা ক্রস।
ক্রস। ও আচ্ছা, আর এই সাদাটা?
এটা হল দেশি।
এটা দেশি। এটা কত কেজি মাংস হতে পারে?
এটা হবে একশো বিশ।
একশো বিশ কেজি। এটা আপনার এটা কি বাড়িতে পালছে না?
হ্যাঁ, বাড়িতে পালা।
বাড়িতে পালছে। ও আচ্ছা, আর এটা এইটা কত?
এটা এটা একশো।
একশো কেজি। এটাও দেশি?
না, এটা কেজি ওজন বেশি, কিন্তু দাম একশো।
আচ্ছা, ও দাম দাম একশো টাকা।
জি,
আচ্ছা, তাহলে এটা কয় কেজি মাংস হবে?
এটা একশো পঁচিশ কেজি হবে।
একশো পঁচিশ কেজি। কি দেশি?
দেশি।
দেশি না? এটা কি দাঁতছে?
হ্যাঁ, দুই দাঁত।
দুই দাঁত। আর এটা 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 লাল কাজলা, এটাও দুই দাঁত।
এটা দুই দাঁত। হ্যাঁ,
এটা দাম কত?
এটার দাম হল পঁচানব্বই।
পঁচানব্বই। খালি পঁচানব্বই?
হ্যাঁ, খালি পঁচানব্বই।
খালি পঁচানব্বই। এটা আপনার ইয়ে কি জানি বলে, দেশি না?
এটা দেশি। জি,
ও আচ্ছা, এটা কয় দাঁত হয়েছে?
এটা দুই দাঁত।
দুই দাঁত। আর এটা এটা
এটা এটা চার দাঁত।
চার দাঁত। এটা কি দেশি?
এটাও দেশি।
এটাও দেশি। এটা কত কত কেজি মাংস হবে?
এটা একশো বিশ, একশো এটা পঁচানব্বই দাম।
একশো বিশ কেজি। দাম কত? কত কেজি?
পঁচানব্বই দাম, একশো বিশ কেজি।
একশো বিশ কেজি। ও আচ্ছা, আর আর কি কি গরু আনছেন আপনারা?
আমরা আছি এখন গাই আছে, অস্ট্রেলিয়া গাই আছে।
অস্ট্রেলিয়া গাই আছে।
হ্যাঁ, এটার নাম রান্নাঘর।
আচ্ছা, এই হাটের নাম কি? রামনগর বাজার। এখানে ঈদের ঈদের গরু বিক্রি হচ্ছে না?
হ্যাঁ, তুমি
ও আচ্ছা আচ্ছা। ওয়ালাইকুম সালাম চাচা, কেমন আছেন?
আছে আলহামদুলিল্লাহ।
বেশ। আচ্ছা চাচা, এই যে কাজলা গরুটার দাম কত? এটা নব্বই হাজার।
এটা নব্বই হাজার।
কি দেশি?
এটা দেশি।
কত কেজি মাংস হতে পারে?
এটা আপনার একশো বিশ কেজি হবে।
একশো বিশ কেজি। ও আচ্ছা, এটা দাঁতছে কয় দাঁত?
এটা দুই দাঁত।
দুই দাঁত। আর এটার দাম কত?
এটা পঁচানব্বই দাম।
পঁচানব্বই।
জি, এটা দুই দাঁত।
আচ্ছা, এটা কয় দাঁত হয়েছে? দুই দাঁত। এটাও দেশি ক্রস না?
এটাও দেশি, খরচ খরচ।
এটা কত কেজি মাংস হবে?
এটা আপনার একশো পঁচিশ কেজি হবে।
একশো পঁচিশ কেজি। ও আচ্ছা।